বিগত সরকারের আমলেও আমরা বঞ্চিত লাঞ্ছিত হচ্ছে, কিন্তু আমাদের দাবি আদায় হয় নাই। আমাদের যে কর্মসংস্থানের দাবি, আমরা বর্তমান প্রধান উপদেষ্টার নির্বাহী আদেশে ইতিমধ্যে প্রতিবন্ধী গ্রাজুয়েট বেকার যারা আছে তাদেরকে নির্বাহী আদেশের মাধ্যমে নিয়োগ প্রদান করা হতে নিয়োগ প্রদান করতে হবে। আমাদের আরেকটি দাবি হচ্ছে, আমরা কোনো প্রহসনের কোটা চাই না, আমরা চাই প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য দুই বছর পর পর বিশেষ সার্কুলার হবে, যেখানে প্রতিবন্ধী ব্যক্তিরা আবেদন করতে পারবে। শুধুমাত্র প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মসংস্থান নিশ্চিত হবে যে সার্কুলারের মাধ্যমে। আমাদের দাবি হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য চাকরির সর্বনিম্ন বয়সসীমা পঁয়ত্রিশ করতে হবে। আমাদের আরেকটি দাবি হচ্ছে, আমরা যারা স্বহস্তে লিখতে পারি না, আমাদের শ্রুতিলেখক নীতিমালা সংশোধন করতে হবে। এই দাবিতে আমরা বর্তমান সরকারকে বারবার লিখিত দেওয়ার পরেও তারা আমাদের দাবিগুলো নিয়ে কর্ণপাত করে নাই, যার কারণে আমরা এই মাসের উনিশে অক্টোবর থেকে আজকে আট দিন যাবৎ রাজু ভাস্কর্য অবস্থান করছে এবং প্রতিদিন যমুনায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হই, কিন্তু পুলিশ আমাদেরকে আটকিয়ে দেয়, আমাদেরকে যেতে দেয় না। আমাদের দাবিগুলো নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। আমি প্রশাসনকে বলতে চাই, আপনাদের কি শুধু দায়িত্ব রাস্তার মধ্যে ব্যারিকেড দেওয়া? আমাদের দাবি দেওয়া নিয়ে উচ্চ পর্যায়ে কথা বলা কি আপনাদের দায়িত্ব না? যদি আপনাদের দায়িত্ব হয় ব্যারিকেড দেওয়া, তাহলে আমরা ধরে নিতে চাই আমাদের দায়িত্ব হলো ব্যারিকেড ভেঙে সামনের দিকে এগিয়ে যাওয়া।
এই সার্টিফিকেটগুলো দিয়ে আমি কি করব? যেখানে আমার বাচ্চা একটা চিপস চায়, আমি তার চিপস দিতে পারি না। যেখানে আমার স্ত্রী কাপড় চায়, আমি তার পরনের পোশাক দিতে পারি না। আমি এই জীবনটাকে কি করব? আমি বলবো, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার শান্তিতে নোবেল পেয়েছেন, আপনি থ্রি জিরো জিরোর কথা বলেন, আপনি মাইক্রো ক্রেডিটের জনক, আপনি চাইলে আপনার গ্রামীণ ফোন, আপনার গ্রামীণ ব্যাংকে আপনার প্রত্যেকটা ডিসেবল পার্সনকে আপনি চাকরি দিতে পারেন।